প্রিয় দর্শক, স্ক্রিনে দেখতে পাচ্ছেন আপনারা 24 ইঞ্চি ফ্ল্যাট পুলি, 2.5 ইঞ্চি লাইন শ্যাফটের 24 ইঞ্চি ফ্ল্যাট পুলি। এই ফ্ল্যাট পুলি দিয়ে আপনারা বিভিন্ন ধরনের মিল মেশিনারিজ, সরিষা ভাঙ্গা মেশিন, হলুদ মরিচের চাকি, ভিজা চাউল মেশিন চালাতে পারবেন লাইন শ্যাফট থেকে। ফ্ল্যাট পুলি শক্ত এবং হেভি পাওয়ারফুল একটা মেশিন পার্ট, খুব শক্ত। 2.5 ইঞ্চি লাইন শ্যাফট, 2.5 ইঞ্চি বোর তৈরি করেছি আমরা। পুলিটা চলে যাবে, চলে যাবে ইনশাল্লাহ। বিভিন্ন ধরনের পুলি, ফ্ল্যাট পুলি, স্টিলের ভি পুলি আমাদের কাছ থেকে নিতে পারবেন আপনারা। স্ক্রিনে দেওয়া নম্বরে অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা বগুড়া তিন মাথা রেলগেট, শাহী মসজিদ সংলগ্ন, পুরান বগুড়া, বগুড়া। স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। সবাইকে এসএম মানহা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের পক্ষ থেকে আমার সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।